যারা ভীতু, যাদের একটুও সাহস নেই, তারা এই ভিডিও থেকে দূরে থাকুন। তো চলুন আজকের হরর মুভিটি এক্সপ্লেন করি। তার আগে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই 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 সাবস্ক্রাইব করে রাখুন, কেন কি আমি ভিডিও আপলোড করার সাথে সাথে যাতে সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। গল্পের শুরু হয় মালাবার কোচিন শহরে, যেখানে মসি রবিনোভিচ নামের এক বৃদ্ধ ইহুদির মৃত্যু হয়। তিনি কোচিনের শেষ জীবিত ইহুদি ছিলেন এবং ভারতের প্রাচীন ইহুদি সম্প্রদায়ের একজন সদস্য ছিলেন। মোসা নামে এক প্রাচীন সামগ্রীর দোকানদারও তার শেষকৃত্যে উপস্থিত হয়। মোশের বাড়িতে বিক্রির মতো অনেক পুরনো অ্যান্টিক জিনিস ছিল, যার মধ্যে একটি অদ্ভুত দেখতে কাঠের বাক্সও ছিল। মোসা সেই বাক্সটি দোকানে নিয়ে আসে। দোকানে সাবেশান নামে একজন কর্মচারী রাত কাটাতো। একদিন সাবেশান তার সাথী শামকুলকে দোকানে আসতে বলে, কারণ মোসা বেরিয়ে গিয়েছিল। এর পরের সিনে দেখানো হয় মুম্বাই শহরকে, যেখানে এক দাম্পত্য রঞ্জন ও প্রিয়াকে দেখানো হয়। Ranjan nuclear waste management specialist. তার কাজ হলো বিপজ্জনক নিউক্লিয়ার বর্জ্যকে শ্রেণীবদ্ধ করে সঠিকভাবে প্যাকেজিং ও পরিবহন করা। রঞ্জনকে কোচিতে 2 বছরের জন্য বদলি করা হয়, সঙ্গে প্রমোশনও হয়। প্রিয়া এতে খুশি নয়, কারণ তার সমস্ত আত্মীয় স্বজন মুম্বাইতেই থাকে। প্রিয়ার বাবা মা রঞ্জনের সঙ্গে বিয়েতে খুশি ছিল না, কারণ সে খ্রিস্টিয়ান। তবে রঞ্জনই প্রিয়াকে তার বাবা মায়ের মৃত্যুর পর বড় করেছে। প্রিয়া একদিন অ্যান্টিক শপিং করতে গিয়ে মুসার দোকানে পৌঁছায় এবং সেই অদ্ভুত বাক্স দেখে সে মুগ্ধ হয়ে যায় এবং কিনে নিয়ে আসে। বাক্সের ভিতরে ছিল একটি বোতল, কাপড়ে মোড়ানো কিছু চুল আর পিন গেঁথে দেওয়া একটি ভুতুড়ে পুতুল। প্রিয়া একটি পিন খুলে ফেলে দিলে বাক্স থেকে আলো বের হয়ে যায় এবং অদৃশ্যভাবে প্রিয়াকে পজেস করে ফেলে। রাতে রঞ্জন বাড়িতে ফিরে প্রিয়ার অদ্ভুত আচরণ দেখে সন্দেহ করে, কিন্তু বিষয়টি এড়িয়ে যায়। এরপর থেকেই বাড়িতে অদ্ভুত ধরনের ঘটনা শুরু হতে লাগে। প্রিয়া একদিন বাথরুমের আয়নায় এক মেয়ের আত্মা দেখতে পায়। ভয়ে রঞ্জনের কাছে গিয়ে সব বলে, কিন্তু রঞ্জন তাকে কল্পনা বলে উড়িয়ে দেয়। রাতে রঞ্জন ছাদের উপর কারোর হাঁটার শব্দ শুনে গিয়ে পড়ে যায়। পরের দিন এএসপি সফির এসে দেখে পুরনো বাড়ি ও টাইলসের জন্যই এমন হয়েছে বলে জানায়। ফাদার স্যামুয়েল বাড়িতে এসে নেগেটিভ এনার্জির উপস্থিতি অনুভব করেন। আবার প্রিয়া ওয়ার্ডরোবের মধ্যে সেই আত্মাটিকে দেখে চিৎকার করে অজ্ঞান হয়ে যায়। হাসপাতালে ডাক্তার জানান অতিরিক্ত ক্লান্তির কারণে প্রিয়া অজ্ঞান হয়ে গেছে। ফাদার স্যামুয়েল বাক্স দেখে বুঝতে পারে এটি ডিবুক বাক্স, যেখানে একটি অস্থির মৃত আত্মাকে বন্দী করা হয় এবং এটি কখনো খোলা উচিত নয়, কারণ খুললে আত্মা কারো দেহে প্রবেশ করে পজেস করতে পারে। ফাদার ছবি তুলে এক হিব্রু ভাষাবিদ প্রফেসরের কাছে পাঠায়। প্রফেসর অনুবাদ করে জানায় যে একজন রাব্বি সাহায্য করতে পারবে। রঞ্জন মুম্বাই গিয়ে রাব্বি রেই ও তার ছেলে মার্কাসকে সব বলে। রাব্বি জানায় ডিবুক কেবল মানসিকভাবে দুর্বল বা অস্থির মানুষকে পজেস করতে পারে, তাই হয়তো বাক্সই কারণ নয়। ঠিক তখনই প্রিয়া ফোন করে জানায় সে গর্ভবতী। রাব্বি চমকে যায় কারণ ডিবুক অনাগত শিশুকেও পজেস করতে পারে, আর যদি কেউ সাহায্য করতে চায় তবে সেই ডিবুকের শত্রু হয়ে যায়। রাব্বি পরের দিন দেখা করতে বলে, কিন্তু এর আগেই রাব্বি মারা যায়। ডিবুক তাকে হত্যা করে ফেলেছে। মার্কাস রঞ্জনকে সতর্ক করে যে প্রিয়ার জীবন বিপদে, কারণ আত্মা এই শিশুর মাধ্যমে জন্ম নিতে চাইছে। মার্কাস একটি সুরক্ষার লকেট দেয় এবং বাড়ি থেকে সব আয়না সরিয়ে ফেলতে বলে, কারণ আয়না আত্মার শক্তি বাড়ায়। একদিন প্রিয়া হাঁটতে বেরিয়ে প্রতিবেশী কুকুরের তীব্র ঘেউ ঘেউয়ে রেগে যায়। সেই রাতে প্রিয়া বাড়ি থেকে বেরিয়ে যায়। রঞ্জন ও মার্কাস তাকে অনুসরণ করে। প্রিয়া অদ্ভুত ভঙ্গিতে হাঁটছিল, হাতে রক্তমাখা ব্যাগ। মার্কাস জিজ্ঞাসা করলে ভেতরের আত্মা নিজেকে আব্রাহাম Ezra বলে পরিচয় দেয়। ব্যাগ খুলে দেখা যায় কুকুরের মাথা। এর পরের সিনেই এজরার অতীত সম্পর্কে দেখানো হয়, যেখানে 1941 সালে তিরুবনন্তপুরমে আব্রাহাম Ezra নামে এক জিউ যুবক এক খ্রিস্টিয়ান মেয়ে রোজের প্রেমে পড়ে। রোজ গর্ভবতী হলে পরিবার তাকে চাপ দেয়, কিন্তু সে এজরার নাম প্রকাশ করে না। একদিন Ezra তাকে চিঠি লিখে সব সম্পর্ক শেষ করতে বলে। অপমান এবং দুঃখে রোজ বিয়ের গাউন পরেই আত্মহত্যা করে। রোজের বাবা ও গ্রামবাসী এজরাকে আক্রমণ করে। মারাত্মক আহত অবস্থায় এজরাকে বাঁচাতে তার বাবা ইয়াকুব ব্ল্যাক ম্যাজিক করে তার আত্মাকে ডিব্বুক বাক্সে বন্দি করে এবং লাশ আরব সাগরে ফেলে দেয়। ইয়াকুবের উদ্দেশ্য ছিল শেষ জিউ মারা গেলে ডিব্বুক সব খ্রিস্টানদের ধ্বংস করবে। বর্তমান সময়ে মার্কাস জানায় একে ধ্বংস করা যায় না, কেবল ডিব্বুক বাক্সে বন্দি করে সাগরে ফেলা যায়। এর জন্য 10 জন জিউর সাহায্য লাগবে। কিন্তু তারা বুঝতে পারে ডিব্বুক আসলে প্রিয়াকে নয়, রঞ্জনকেই পজেস করেছে, কারণ রঞ্জন শৈশবে বাবা মা হারিয়ে মানসিকভাবে দুর্বল ছিল, আর এখন প্রিয়ার অবস্থা জানার পর আরও দুর্বল হয়ে পড়েছে। মার্কাস ও ফাদার স্যামুয়েল রঞ্জনের উপর এক্সারসিজম চালায়। রঞ্জন নিজের ইচ্ছাশক্তি দিয়ে আত্মাকে শরীর থেকে বের করে দেয়। ডিব্বুককে বাক্সে বন্দি করে আরব সাগরে ফেলে দেয়া হয়। প্রিয়া একটি সুস্থ পুত্র সন্তানের জন্ম দেয়। আত্মাটি একসময় ছেলে ছিল, তাই প্রিয়াকে পজেস করেছিল পুনর্জন্মের জন্য। কিন্তু পরে রঞ্জনের নিউক্লিয়ার বর্জ্যের অ্যাক্সেস দেখে শহর ধ্বংসের পরিকল্পনা করেছিল। সবকিছু স্বাভাবিক মনে হলেও মধ্য ক্রেডিট দৃশ্যে দুই জেলে সেই ডিবুক বাক্স সমুদ্র থেকে তুলে আনে, মানে অভিশাপ আবার ফিরে আসছে। তো গাইস, এই ছিল আজকের ভিডিওর গল্প। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। Thank you so much. দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর গল্পের সঙ্গে।